The itsy bitsy spider went up the water spout. Down came the rain and washed the spider out. Out came the sun and dried up all the rain. And the itsy bitsy spider went up the spout again.
লেগে যাবে কিন্তু, ঢেকে যাও, ঢেকে নাও, আবার ওদিকে না, এদিকে মুখ। এই তো দেখে নিয়েছি, কিন্তু মুখ দেখা যাচ্ছে।
দুই ভাই বোনের যখন অনেক দিন বাদে দেখা হয় তখন আনন্দটা কিন্তু আকাশ ছোঁয়া থাকে। এটা আমরা আমাদের ছোটবেলাতেও দেখেছি, এখনও দেখেছি। ভালোবাসার কিন্তু ভাটা পড়ে না কিন্তু কখনো, দূরে থাকুক আর কাছে থাকুক, ভাই বোনদের সম্পর্ক চির সবুজ হয়ে থাকুক। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা আজকে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছে তারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজ আমি চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়িটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, জাস্ট 1 ঘন্টার রাস্তা। কিন্তু বলে যে কাছে থাকলেই কি সব সময় যাওয়া হয়? না, হয়ে ওঠে না। ছেলেকে পড়াশোনা বলুন আর বিভিন্ন ব্যস্ততাতে কাছে থাকলেও কিন্তু বারবার আসা হয়ে ওঠে না। আর আজ রবিবারে বাবার বাড়ি আসার পেছনে একটা মস্ত বড় কারণ আছে। সেটা হচ্ছে 6 মাস বাদে আমার বোন, বোনের মেয়ে, বোনের হাজব্যান্ড আমার বাবার বাড়িতে এসেছে। তাহলে বুঝতেই পারছেন, একে বাবার বাড়ির আনন্দ আর তারপরে এই পুচকির সাথে দেখা করার আনন্দ, বোনের সাথে দেখা করার আনন্দ। তো এই রোববারটা আমার কাছে ভীষণ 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 স্পেশাল। আর আমার মনে হয় আমার থেকেও বেশি স্পেশাল হচ্ছে আমার ছেলের কাছে। রোববার সকালেই মালদার বাড়ি থেকে আমার বাবার বাড়িতে এসেছি। যে ছেলেকে রোজ ঘুম থেকে টেনে টেনে তুলতে হয়, সে সকালবেলায় উঠে বলে, মা আমি বুনুকে প্রমিস করেছি যে 10টার মধ্যে বুনুর কাছে পৌঁছে যাব।
মানে ভাবতে পারছেন তো যে বুনুর সাথে দেখা করার আনন্দটা কোথায়? আর এই যে পুচকিটাকে দেখছেন, এই পুচকিটাও তাই, রোজ ওর মাকে ওকে 1 ঘন্টা টাইম দিয়ে ওঠাতে হয়, কিন্তু আজ একদম ব্যতিক্রম। আর এইদিকে দেখুন, এদিকে আমার মা পুরো জোগাড় করে ফেলেছে, করবে না কেন বলুন, দুটো জামাই আজ বাড়িতে। আর আমার মা রান্না করতে ভীষণ ভালোবাসে, মানে শুধু একরকম রান্না নয়, মানে বিভিন্ন পদের রান্না করতে ভীষণ ভালোবাসে। চাকরি করতো ঠিক জানেন, কিন্তু কোনোদিনও রান্নার লোকের হাতে খাবার খায়নি। সকালবেলায় উঠে নিজে রান্না করে সমস্ত জিনিস গুছিয়ে তারপরে কিন্তু চাকরি করতে যেত। এখন মা রিটায়ার করেছেন। আর আজকের আনন্দটা মায়ের কাছে দ্বিগুণ, কারণ দুই মেয়ে, দুই জামাই, নাতি নাতনি, মায়ের পুরো ভরে সংসার। আর আজকে তাই সকাল থেকে কিন্তু রান্নার আয়োজনটা সেই মাথার ওপরে। দেখে বুঝতেই পারছেন মাছ মাংস যা যা হয় সব এদিকে রান্না করছে। আমি আমার বোনুর সাথে একটু গল্প করছি, আর ওইদিকে দাদা বোনুতে এত খেলা খেলেছে যে ওদেরকে আমার বোন জোরজার করে বলেছে যে একটু টিভি দেখো, মানে খাওয়া দাওয়ার পর যদি ওরকম লাফালাফি করে তাহলে তো বমি টমি হয়ে যেতে পারে, কিন্তু ওদের একটুও ইচ্ছে নেই টিভিতে, ওরা শুধু চাইছে আবার খেলতে যেতে। কিন্তু আজ যেহেতু মালদাতে প্রচণ্ড রোদের তাপ, আমার মনে হয় সব জায়গাতেই কম বেশি আছে, কিন্তু মালদাতে প্রচণ্ড আছে। আর ওদেরকে কোনো রকমের জোরজার করে একটু বসানো হয়েছে ছোটা কৃষ্ণা দেখার জন্য, কিন্তু একটু মাত্র ইন্টারেস্ট নেই, বিশ্বাস করুন। মানে কি বলবো, জাস্ট আমার বোনকে একটু ভয় পাই, তাই জন্য কোনো রকমে বসেছে। আর এই যে দেখুন ওর পুচকিটা তো মানে ও আমাকে বলছে যে মিমি চলো না আমি একটু খেলতে যাব, কিন্তু না, তোমার মা বকবে, এখানে বসো, এইভাবে ওদের বসানো হয়েছে। যতই হোক খাওয়া দাওয়ার পর বাচ্চারা লাফালাফি করলে না শরীরের উপর খুব খারাপ হয়। আর বাচ্চা দুটোকে খাওয়ানোর পর আমাদেরও কিন্তু খাওয়া দাওয়াটা একদম কমপ্লিট হয়ে গেল। আর সবাই ঢুকে পড়েছি এসি রুমটা চালিয়ে। বাইরে এত গরম যে থাকা যাচ্ছে না। দুপুরটায় আমি এসি অ্যাভয়েড করি, কিন্তু এই দু বাচ্চা এত ঘামছিল যে বাবা মা ওদের এসিতে নিয়ে বসেছে। কিন্তু দেখুন এসিতে নিয়ে বসলে হবে কি, যে বাচ্চা কখনো ফোন দেখে না সে বাচ্চা দাদুর বাড়িতে আসলে বুঝতেই পারছেন কোনো রুলস এখানে থাকে না, কোনো রুলস মানা হয় না। সে বাচ্চা সুন্দর ফোন দেখছে, আর যেহেতু এসির মধ্যে ওদেরকে এক ঘরে রাখা হয়েছে কতক্ষণ খেলবে, মানে বিরক্ত হয়ে যাচ্ছে। আর একটা খাটের উপর লাফালাফি করছে, কোথায় লাগবে, তার জন্য আমরাও বলছি বাবা একটু বস, আমরাও একটু গল্প করি, মানে আর পারছি না এরকম ব্যাপার। আর সব ওই এক খাটের মধ্যে সবাই বসে গল্প। আর সত্যি কথা বলতে না, বাবার বাড়ি আসলে এরকমভাবে এক ঘরে ঢুকে আমাদের গল্প করতে ভীষণ ভালো লাগে। মানে আমরা ছোট থেকে না বাবা মার সাথে পুরো ফ্রি মানুষ হয়েছি, তো সেই কারণে আমাদের অনেক গল্প থাকে বাবা মার সাথে করার, যেটা এখনও আমরা করি। আর ওইদিকে দুই জামাই ব্যস্ত আছে নিজেরা গল্প করতে, কারণ ওরা আমাদের মধ্যে আর কি গল্প করবে, তো আমরা এক রুমে আর ওই দুই জামাই নিজের মতো অন্য রুমে গল্প করছে।
আর আজ বিকেলবেলাতে, মানে রোববার বিকেলটা, এই যে দেখুন আমার ছেলেরা কি সুন্দর উপভোগ করছে। এই যে দেখুন ওর মেসো, বাবা, ওইদিকে পুচকি, আমার ছেলে, সবাই মিলে কিন্তু ক্রিকেট ম্যাচ শুরু করে দিয়েছে। মানে ভাবতেই পারছে তো, দাদুর বাড়িতে মেসোর সাথে খেলছে, বাবা আছে, মানে সেই মজা। তো যাকগে, সব মিলিয়ে আজকে রোববার আমাদের দারুণ দারুণ কাটলো। মানে অনেক দিন বাদে এরকমভাবে হয়, বোনের মেয়ে তো মানে চট করে আসতে পারে না, আর আমিও কাছে থাকলে কিন্তু সেরকম এসে থাকতে পারি না। তো আমার ওই একদিন, তো আজকে বেশ আনন্দ করে কাটালাম পুরোটা দিন। আর আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এটি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন, আর একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকের মতো আসি, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার আসবো।